আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমার একটা ভিসা ক্যাটাগরি নিয়ে কথা বলবো, যেটার আমি ব্যাপক সম্ভাবনা দেখি bangladesh থেকে। যেই ভিসা ক্যাটাগরিতে আপনি bangladesh থেকে জাস্ট ভিসাটা নিয়ে germany চলে আসতে পারবেন এবং germany বসে আপনি ausbildung search করতে পারবেন। ভিসাটার নাম হচ্ছে ausbildung searching visa. তো এই বিষয়ে আমি পরে আসছি, তার আগে বলে নিচ্ছি যে Guideline2Germany, যারা আপনারা bangladesh থেকে germany ausbildung করতে চান তাদের জন্য একটা প্রিপারেটরি কোর্স অফার করে থাকে, যেটার নাম হচ্ছে ausbildung preparatory course. সেই ausbildung preparatory কোর্সের নতুন ব্যাচ শুরু হবে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। আমাদের এই ausbildung preparatory course থেকে bangladesh থেকে ইতিমধ্যে অনেক স্টুডেন্টস কিন্তু germany এসেছে। আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে বা পোস্টে দেখেছেন, সবার ভিডিও বা পোস্ট আমরা করি না, বাট অনেক নাম্বারটা অনেক বড় যারা অলরেডি germany এসেছে। তো আপনারা সুযোগ আছে এই ধরনের একটা কোর্স করে germany ausbildung নিয়ে আসার। কোর্সের লিঙ্ক আমি কমেন্টে দিব। তা আজকের যে ভিডিও টপিক আমাদের ausbildung searching visa, এই ভিসা ক্যাটাগরি আমি bangladesh থেকে ব্যাপক রকমের সম্ভাবনা দেখি। দেখেন, bangladesh থেকে আমরা যারা ausbildung নিয়ে germany আসতে চাই, আমরা মোটামুটি খুব কম সংখ্যক মানুষ আছে যে আমরা বি টু লেভেলে জার্মান ভাষা শিখি। আমরা বেসিক্যালি বি ওয়ান লেভেলে জার্মান ভাষা শিখেই আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন করা শুরু করে দিই, আউসবিল্ডুংয়ের জন্য চেষ্টা করা শুরু করে দিই। একশো অ্যাপ্লিকেশন করি, দেড়শো, দুইশো, পাঁচশো অ্যাপ্লিকেশন করি, তাই দেখা যাচ্ছে ausbildung হচ্ছে না এবং আমরা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। তো এইরকম মানুষ আপনারা যারা আছেন, যারা অলরেডি বি ওয়ান পর্যন্ত ভাষার দক্ষতা অর্জন করেছেন, বি ওয়ান এক্সাম দিয়েছেন, পাশ করেছেন, germany ausbildung পাচ্ছেন না bangladesh থেকে, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে? যে দেখেন, আমি অলওয়েজ মনে করি বা আমার যে germany এত বছরে থাকার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে bangladesh থেকে germany একটা ausbildung পাওয়া যতটা কঠিন, germany বসে একটা ausbildung পাওয়া ঠিক ততটাই সহজ। আপনি আমি আমি বিলিভ করি যে bangladesh থেকে যদি আপনি পাঁচশো অ্যাপ্লিকেশন করে একটা ausbildung পেতে হয়, সেখানে germany বসে আপনি মাত্র পঞ্চাশটা অ্যাপ্লিকেশন করে একটা ausbildung পাবেন। আমাদের যে স্টুডেন্টসরা আছে, যাদের কথা আমি বলি না কেন, শ্রাবন্তী, সাইদুল, হ্যাঁ, শামীম রাজা, আকাশ, সম্পূর্ণ চাকমা, যারা এসেছে, সুমন, মানে ইচ অ্যান্ড এভরিবডি, হুমায়ুন, তারপর শাওন, ওরা কিন্তু সবাই কিন্তু তাদের ausbildung germany আসার পরে পরিবর্তন করেছে, ঠিক আছে। আরও অনেকে আছে যারা পরিবর্তন করেছে, এদের নাম মাথায় আসলো। তো এরকম কিন্তু তারা ausbildung পরিবর্তন করেছে। কিভাবে পেরেছে? Because germany এসে ausbildung খুঁজে পাওয়া that easy, that easy. তো এখন আপনি bangladesh থেকে আউসবিল্ডুংয়ের জন্য আবেদন করছেন, ausbildung পাচ্ছেন না, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন, হাল ছেড়ে দিচ্ছেন, আমি বলবো যে don't do this. আপনার অপশন আছে একটা ভিসা নিয়ে germany তে আসার, যেটার নাম হচ্ছে ausbildung searching visa. যেই ভিসাতে আপনি নয় মাসের একটা ভিসা পাবেন, নয় মাসের জন্য আপনি germany তে আসবেন, এসে germany তে বসে আপনি ausbildung search করবেন। কিন্তু অবশ্যই আপনার কিন্তু বি ওয়ান লেভেলের জার্মান ভাষা জানতে হবে। এখন bangladesh থেকে কেন বি ওয়ান দিয়ে ausbildung পাওয়া টাফ? দেখেন বি ওয়ানটা না, মানে bangladesh এ এখন ausbildung পাওয়ার জন্য germany তে খুবই বেয়ার মিনিমাম হয়ে গেছে, খুবই মিনিমাম। এখন যেখানে আপনার বিশ্বের সকল দেশ থেকে স্টুডেন্টসরা যে জায়গায় আসার জন্য চেষ্টা করতেছে, অ্যাপ্লিকেশন করতেছে, সেখানে কি আমরা আসলে সত্যি একদম মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেইটা মিট করে কি আমাদের আসলে কতটুকু চান্স আছে? অনেক কম। আমি বলছি না হবে না, হবে, বাট চান্সটা অনেক কম। বাট আপনি যদি অলরেডি germany তে চলে আসেন, germany তে বসে যদি আপনি বি ওয়ান সার্টিফিকেট নিয়ে ausbildung search করেন, খুব ইজিলি আপনি কিন্তু সেই ausbildung পেতে পারেন, ঠিক আছে? তো এইটা আমি ব্যাপক সম্ভাবনা দেখি। এখন হ্যাঁ, কি কিছু রিকোয়ারমেন্ট আছে স্পেশাল, যেমন একাডেমিক রিকোয়ারমেন্ট সবারই থাকতে হবে। আপনার এক এমন একটা একাডেমিক রিকোয়ারমেন্ট থাকতে হবে যেই একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে আপনি আপনার দেশে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন। তার মানে কি, আমাদের দেশের এইচএসসি বা ডিপ্লোমা যদি আপনার থাকে, তাহলে আপনি bangladesh এ একটা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবেন। সো আপনার এইচএসসি বা ডিপ্লোমা থাকতে হবে। আপনার বয়স হয়তো হবে পঁয়ত্রিশ বছরের নিচে, এটা আরেকটা রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট আপনার মিনিমাম বি ওয়ান লেভেলে জার্মান ভাষা সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার যে germany তে যে নয় মাসের ভিসা নিয়ে আসবেন, এই নয় মাসের যে থাকার যে এক্সপেন্স খরচ প্রতি মাসে এক হাজার একানব্বই ইউরো করে, সেই টাকাটা আপনাকে ব্লকড করতে হবে। মানে নয় মাসের ভিসা এক হাজার একানব্বই ইউরো করে সেই অ্যামাউন্ট আপনাকে ব্লক করতে হবে। তো এই স্টুডেন্টরা যারা আসে তাদেরকে কিন্তু এক বছরে ব্লক করতে হয়, ঠিক আছে? আবার আপনি আসবেন, আপনাকে মাত্র নয় মাসে, মানে নয় মাসের জন্য আসবেন, নয় মাসের জন্য ব্লক করতে হবে। বাট আপনি এখানে আসার পরে যে আপনি যে সময়টা ausbildung search করবেন, এই সময়টা কিন্তু আবার আপনি এখানে পার্ট টাইম কাজ করতে পারবেন বিশ ঘন্টা করে, ঠিক আছে? তো এটা আমি হিউজ সুযোগ দেখি, হিউজ অপরচুনিটিস দেখি। তো আমি এই যে এক হাজার একানব্বই ইউরো করে প্রতি মাসে ব্লক করতে হবে বলতেছে, প্রায় দশ হাজার ইউরোর মতো একটা ব্যাপার। এই টাকা আসলে আপনাকে টাচ করতে হবে না, because আপনি যদি জার্মান ভাষা জানেন এবং germany তে আসেন, আপনি তুরিমের একটা পার্ট টাইম জব ম্যানেজ করতে পারবেন। আর যখন আপনি একটা পার্ট টাইম জব ম্যানেজ করতে পারবেন, আপনার ব্লকড অ্যাকাউন্টের টাকা একটা টাকাও আপনার খরচ করতে হবে না। সো আপনার টাকা আপনারই থাকবে, বাট এই টাকাটা আপনার থাকতে হবে। সো এইটা আপনারা যারা বি ওয়ান শিখেছেন, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন, হাল ছেড়ে দিচ্ছেন, bangladesh এ বসে ausbildung application করার পেশেন্স নেই আপনাদের, আপনাদের জন্য হচ্ছে এই ausbildung searching visa আমি ব্যাপকভাবে রেকমেন্ড করব।
Guideline2Germany র ausbildung searching visa নিয়ে দুইটা কোর্স আছে। একটা হচ্ছে শুধুমাত্র ভিসাতে গাইডলাইন গাইড করবে আপনাকে কীভাবে bangladesh এ বসে আপনি ausbildung searching ভিসার জন্য আবেদন করবেন। আবার ausbildung searching visa নিয়ে germany তে আসার পরে যেহেতু আপনাকে ausbildung পেতে হবে, সো আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে কম্বো কোর্স, যেখানে আপনার প্রথমে bangladesh থেকে কীভাবে ভিসা নেবেন সেটা গাইড করবে, germany তে আসার পরে কীভাবে আপনি একটা ausbildung খুঁজে পাবেন, কীভাবে প্রফেশনাল অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনাকে শেখাবে, গাইড করবে। আপনারা অবশ্যই Guideline2Germany র ওয়েবসাইটে যে কোর্স দুটো দেখতে পারেন। এখন আমি যেটা করব, আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিব। এতক্ষণ এই ভিসা সম্পর্কে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি আপনাদেরকে আরেকবার কম্পিউটার স্ক্রিনে নিয়ে দেখাবো, বুঝিয়ে বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমি জার্মান সরকারের একটা website make it in Germany, আপনারা অনেকেই এই ওয়েবসাইট চেনেন, because আমি আমার বিভিন্ন ভিডিওতে জার্মান সরকারের এই ওয়েবসাইট নিয়ে কথা বলেছি। আপনারা এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর দেখেন ভিসা অ্যান্ড রেসিডেন্স, তো এখানে আসার পর ভিসা টাইপ, ওকে, এখানে ক্লিক করবেন। পরে দেখেন visa for training, vocational training, আমরা যেটাকে জার্মান ভাষা ausbildung বলি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ইংলিশে বলা হয় ভোকেশনাল ট্রেনিং। তো এখানে অনেক কিছু আছে, আপনারা একদম নিচে চলে আসবেন, ওকে, একদম নিচে আসার পর এরকম একটা সেকশন পাবেন, নো ট্রেনিং প্লেস ইয়েট। এটাতে আসলে কি বোঝাচ্ছে যে আপনি আপনি কি এখনও germany তে ausbildung পান নাই? যদি না পেয়ে থাকেন তাহলে এই যে মানে seeking of a vocational training place, এইটা হচ্ছে আপনার ভিসা ক্যাটাগরি, যেটা হচ্ছে under section seventeen one, okay, এটা হবে আপনার ভিসা ক্যাটাগরি। তো আপনি এখানে একটু ডিটেলসে পড়বেন, দেখেন বলছে যে are you interested in completing qualified vocational training in Germany but have not yet found a vocational training place. আপনি germany তে ausbildung করতে চান কিন্তু এখনও কোনো ausbildung পান নাই। So with a visa for purpose of seeking vocational training place under এত, you can come to Germany to apply for a job and find a suitable vocational training place. এখানে বলছে যে এই ভিসা নিয়ে আপনি যে আন্ডার সেভেন্টিন ওয়ান যেটা, এই ভিসা ক্যাটাগরি, এই ভিসা নিয়ে আপনি germany তে আসতে পারবেন। এখানে এসে germany তে এসে আপনি ausbildung search করতে পারবেন। আর একটু ডিটেলসে পড়ি। এখন হচ্ছে রিকোয়ারমেন্ট কি, এই যে আপনি ভোকেশনাল প্লেস বা ausbildung search করার জন্য যে আসবেন germany তে, তার রিকোয়ারমেন্ট কি? প্রথম হচ্ছে proof of school leaving certificate. এখানে এটা একটু আপনার পড়বেন, বাট এই পয়েন্টটা আমার একটু বোঝায় বলতে হবে। এই যে পয়েন্টটা একাডেমিক কোয়ালিফিকেশন, এটা বলতে যেটা বেসিক্যালি বোঝাচ্ছে সেটা হচ্ছে যে আপনার এমন একটা একাডেমিক কোয়ালিফিকেশন থাকতে হবে যেই একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে আপনি আপনি যে দেশের রেসিডেন্স, যেমন আমরা bangladesh এর রেসিডেন্স, bangladesh এ আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনি সেই একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে এটাকে ভুল বোঝে, অনেকে মনে করে যে ভাইয়া আমার একটা জার্মান আবিটিওর থাকতে হবে, কারণ আপনি এমন একটা একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে যেটা থাকলে আপনি germany তে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন, তাহলে কিন্তু আপনার সেটা তেরো বছরের স্কুলিং হয়ে যায়, আপনার এসএস এইচএসসি প্লাস হচ্ছে এক বছর ইউনিভার্সিটি। কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এমন একটা কোয়ালিফিকেশন, একাডেমিক কোয়ালিফিকেশন, যেটাতে আপনি আপনি যে দেশে থাকেন সেই দেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য আপনি মানে যোগ্য, ভর্তি হওয়ার, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্য। সো আমাদের দেশ চিন্তা করলে সেটা হচ্ছে এইচএসসি অথবা diploma in engineering. Okay, clear পয়েন্টটা? তারপরে যে পয়েন্ট সেটা হচ্ছে প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যেটা আমি একটু আগেই বলেছি যে আপনাদের মিনিমাম german language স্কিল হইতে হবে B one level. Okay, B one level হচ্ছে মিনিমাম। আপনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর এর নিচে হইতে হবে, you are under thirty five, hmm so এটা নিচে হইতে হবে। Ability to cover cost of living, এই যে আপনি নয় মাস থাকবেন germany তে, এই নয় মাসের জন্য আপনার পর্যাপ্ত টাকা আছে আপনার লিভিং এক্সপেন্স বেয়ার করার জন্য, সেটা আপনাকে শো করতে হবে, যেটা আমি একটু আগে বলেছি ব্লকড অ্যাকাউন্ট, যেটা হচ্ছে প্রতি মাসে এক হাজার একানব্বই ইউরো করে। তার মানে নয় মাসের জন্য যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার নাইন ইন্টু এক হাজার একানব্বই, ওকে, সো আপনাকে নয় হাজার আটশো উনিশ ইউরো ব্লক করতে হবে নয় মাসের ভিসার জন্য, ঠিক আছে? এবং এই যে সময়টা, এই আমি যেটা বললাম নাইন মান্থ, দেখেন এখানে আছে নাইন মান্থ, এবং আপনি যে পার্ট টাইম কাজ করতে পারবেন সেই কথাটাও কিন্তু এই জায়গায় লেখা আছে। During this time you are permitted to work up to twenty hours a week. এই জায়গাটা আপনারা ইন ডিটেলসে পড়বেন, দেখবেন যে আপনাদের যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা কিন্তু এই জায়গাটা পড়ে ইন ডিটেলসে পড়ে আপনাদের সে কনফিউশন দূর হবে। প্লাস হচ্ছে যে আমার ভিডিওটা আপনাদের জন্য একটা গাইড হিসাবে থাকলো। আমি বলবো যারা আপনারা কষ্ট করে বি ওয়ান পর্যন্ত শিখেছেন ভাষা, আপনি আজকে হলেও germany তে আসবেন, কালকে হলেও germany তে আসবেন, কোনোভাবে আপনি হাল ছেড়ে দিবেন না। আর যারা আপনারা bangladesh এ বসেই germany তে ausbildung পেতে চান, তারা বি ওয়ান তো আছে আছে, বি টু শিখেন, সবাই বি টু শিখেন, ঠিক আছে? যারা Guideline2Germany স্টুডেন্ট আছেন, আমাদের ausbildung প্রিপারেটরি কোর্সে আমরা বি ওয়ান পর্যন্ত শেখাই। পাশাপাশি শুরু থেকে আপনাদের সাথে আমরা এটা কমিউনিকেট করি যে আপনারা বি ওয়ান শেখার পরে বি টুরা নিজে নিজে শিখবেন। সো বি টু আপনারা শিখবেন সবাই, বি টু শিখেন, বি টু পাস করেন, ausbildungয়ের জন্য অ্যাপ্লিকেশন করেন, ausbildung germany তে আসেন। বাট যদি আপনি বি ওয়ান করে ausbildung করতে চান germany তে, তাহলে যাদেরই অ্যাবিলিটি আছে, সুযোগ আছে, এই যে ausbildung সার্চিং ভিসা, এটা নিয়ে germany তে আসেন। এবং এটা হচ্ছে রাইট টাইম, এই যে আমরা ডিসেম্বর একদম শেষ দিকে আছি, আপনার অগাস্ট সেপ্টেম্বর থেকে শুরু হবে আপনার ausbildungয়ের সেশন। একদম রাইট টাইম হচ্ছে যারা ausbildung সার্চিং ভিসার জন্য আবেদন করতে চান এইটা। একটা জিনিস অবশ্যই এখানে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ভিসা কিন্তু নয় মাসের, সো আপনাকে এমন একটা সময় আসতে হবে যখন আপনার সামনে একটা ausbildung সেশন থাকবে। তা আপনি যদি আজকে প্রসেসিং শুরু করেন, আমি মনে করি মার্চ এপ্রিলের মধ্যে আপনি ভিসা পাবেন। যদি আপনি মার্চ এপ্রিলের মধ্যে ভিসা পান, তাহলে কিন্তু আপনি অগাস্ট সেপ্টেম্বরের সেশন সেটা ইনশাল্লাহ ধরতে পারবেন, ঠিক আছে? সো আপনি যদি ausbildung searching visa germany তে আসতে চান, মানে আপনার জন্য এটা হচ্ছে রাইট টাইম, এর থেকে আর দেরি করা ঠিক হবে না। আপনি একটা আইডিয়া পেয়েছেন। ভিডিওর শেষে আমি আবারও বলবো, আপনারা যারা germany তে ausbildung করতে চাচ্ছেন, Guideline2Germany আপনাদের জন্য একটা ausbildung preparatory course offer করে থাকে, যেটার লিঙ্ক আমি কমেন্টে দিব। এবং সেই ausbildung preparatory course করে কিন্তু অলরেডি অনেকে germany তে এসেছে, আপনার সেই সুযোগ আছে। আপনারা যারা এই কোর্স করতে চান, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কোর্স শুরু হবে, জানুয়ারি মাসের পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।